আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আপনারা থাম্বনেল পেপার দেখে নিশ্চয়ই বুঝেছেন আজকের ভিডিও কোন উদ্দেশ্যে। তো বলে রাখা ভালো, আজকের ভিডিওতে আমরা দেখাবো যে আপনি যাকে ভালোবাসেন তাকে ইসলামিক শরীয় পদ্ধতিতে কিভাবে পাবেন বা কোন দোয়ার মাধ্যমে তাকে আপনি পাবেন। তো সেই বিষয়ে আমরা আজকে বয়ান করব। তো আগের থেকেই বলে রাখা ভালো, এই দোয়াটা করে কেউ উল্টোপাল্টা কাজে লাগাবেন না, অবশ্যই ভালো কাজে লাগাবেন, কারো সংসার ভাঙতে যাবেন না। তো আর কথা না বাড়িয়ে আমরা চলুন ভিডিও শুরু করি। তো এই ভিডিওতে যেটা বলেছি যে আমি দোয়া পড়লে যে আপনি ভালোবাসা মানুষকে পাবেন, সেই দোয়া পড়ার আগে কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আমরা আগে শিখে নিই। তো প্রথমে আমরা যা করব, অজু করব, এরপরে তিন চারবার ইস্তেগফার পড়ব এবং এরপরে দুরূদ শরীফ পাঠ করে আমরা দোয়াটি পড়ব। তো দোয়াটি হচ্ছে ওয়ালকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, ওয়ালকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি। দোয়াটি পড়ার পরপরই আমরা আবার ইস্তেগফার পড়ব। এবং অবশ্যই বলে রাখা ভালো যে আপনারা যারাই দোয়াটি পড়বেন এবং যেভাবে বলছি সেভাবে বলবেন, ঠিক আছে, কিন্তু এর এখানে একটি বড় বিষয় আছে। সে বিষয়টি হচ্ছে যে আল্লাহ তাআলার উপর আপনাদেরকে ভরসা রাখতে হবে, অর্থাৎ তাওয়াক্কাল তো আলাল্লাহ। আপনি ভাববেন এই কাজটা করার আগে যে আল্লাহ তাআলা অবশ্যই আমার এই দোয়াটি কবুল করবে, তাহলে ইনশাল্লাহ আপনার মনের আশা পূরণ হবে এবং হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আপনার এই দোয়া কবুল হবে। তো আর কথা না বুঝে বিদায় নেওয়ার সময় হয়েছে দর্শক মণ্ডলী, আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।